অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরে যেই প্রতিষ্ঠানটার অ্যাপয়েন্টমেন্টটা সর্বজন গ্রাহ্য ভালো হয়েছে এবং সুনামের সাথে হয়েছে বলে আমরা মনে করছি, সেটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতির অ্যাপয়েন্টমেন্ট। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে যোগ্যতম বিচারপতি যদি কাউকে বলা হয়ে থাকে, তিনি অবশ্যই সেরকম দুই তিনজনের মধ্যে একজন হবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, অক্সফোর্ড থেকে আন্ডারগ্র্যাড করেছেন, আমেরিকা থেকে পিএইচডি করেছেন এবং লম্বা সময় ধরে অত্যন্ত সততা, যোগ্যতা, মেধার সাথে উনি এখানে হাইকোর্ট বিভাগে দায়িত্ব পালন করেছেন এবং সবচেয়ে সিনিয়র জাজ ছিলেন তখন। তো তার অ্যাপয়েন্টমেন্টকে ঘিরে আমরা উল্লসিত ছিলাম, আনন্দিত ছিলাম এবং আনন্দিত এখনও আছি। এবং আপনারা দেখেছেন যে ওনাকে উনি শপথ নিয়ে আসার পরে ওনাকে যে রিসেপশন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সেখানে তিনি বাংলাদেশের ইতিহাসের এই নবযাত্রা, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ দেখবার এবং গড়বার যে আশাবাদ তিনি ব্যক্ত করেছেন, সেটা আমরা দেখেছি। সম্প্রতি আমরা দেখেছি গত সপ্তাহে বাংলাদেশের নিম্ন আদালতের যারা জাজরা আছেন, অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে শুরু করে ডিস্ট্রিক্ট জাজ অথবা সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ পর্যন্ত সকল জুডিশিয়াল অফিসাররা ঢাকাতে এসেছিলেন একটা কনফারেন্সে। সেখানে আমাদের মান্যবর অ্যাটর্নি জেনারেল, প্রধান আইন উপদেষ্টা এবং প্রধান বিচারপতি মিসেস জাস্টিস ডক্টর রিফাত আহমেদ উনি বক্তব্য দিয়েছেন। এবং আমরা মনে করি যে ওনাদের সবার বক্তব্যের মধ্যে বাংলাদেশকে নতুনভাবে গড়বার যে আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে সেটা ফুটে উঠেছে। বিশেষ করে ন্যায় বিচার এবং আইনের শাসন যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, ল এনফোর্সমেন্ট এজেন্সি এবং জুডিশিয়ারি, সেটার একটা অংশ হিসাবে বিচার বিভাগকে ঢেলে সাজা সাজাবার যে একটা প্রত্যয়, সেটা আমরা দেখতে পেয়েছি। তো সেই আলোকে এবি পার্টি মনে করছে যে এই প্রধান যে বিচার বিভাগীয় অথবা আইন বিষয়ক কর্মকর্তা এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের সাথে একো করে একমত হয়ে আমাদের পক্ষ থেকে সংস্কার প্রস্তাবনা জাতির কাছে দেয়া এবং এটা এই যে সংস্কার কার্যক্রমগুলো হাতে নেওয়া হয়েছে তারা কিভাবে কাজ করবে। তারপরে আপনারা দেখেছেন যে একজন অ্যাপেলেট ডিভিশনের রিটায়ার্ড জাজকে চেয়ার করে একটা বিচার বিভাগীয় সংস্কার কমিটি করা হয়েছে, সেটাকে আমরা স্বাগত জানিয়েছি। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের আমাদের আয়োজন। তা আমরা প্রথমেই হচ্ছে দেশবাসীর সাথে বিচার বিভাগীয় যে ভোগান্তিগুলো আছে সেটা দেখেন যে বাংলাদেশে এখন প্রায় তেতাল্লিশ লক্ষ মামলা ঝুলে আছে, কোনো কোনো মামলার বয়স শতাধিক বছরও আছে, সাত আট প্রজন্ম ধরে মামলা চালিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে এমন হয় যে আপনার সাড়ে ছয়শো সাতশো পৃষ্ঠার ডকুমেন্টেশন দেখলে এটার আগাগোড়া পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। ব্যক্তি জীবনে আপনারা দেখবেন যে তিন প্রজন্ম ধরে মামলা চালাচ্ছেন এমন অনেক অভিজ্ঞতা আপনাদের মধ্যে আছে। দাদা অথবা বাবা চাচার আমল থেকে মামলাগুলো চলছে। প্রত্যেক দিন আদালত পাড়ায় গেলে দেখবেন যে মানুষের যে প্রতিদিনকার ভোগান্তি, একটা আদালত পাড়ায় নামার পরে একজন বিচার প্রার্থী জানে না আসলে উনি কোথায় যাবেন, কোন দালানটাতে যাবেন।
ওই দালানের কত তলাতে ওনার বিচার পাওনা আছে, কত তলাতে কোন রুমটাতে সে যাবেন, এই রকম অনেক প্রশ্নের মুখোমুখি প্রত্যেক দিন আমাদের বিচার প্রার্থীকে হতে হয়। আপনারা কোর্টে গিয়ে দেখবেন একটু বসবার জায়গা নাই, শত শত মানুষ দাঁড়ায় আছে গরমে, বৃষ্টিতে, ঘামে। অধিকাংশ কোর্ট রুমে দেখবেন ফ্যানগুলো ঠিকভাবে চলছে না, এসি কাজ করছে না, এত বিধ্বস্ত গরম। উকিলদের শরীর থেকে দেখবেন যে দুর্গন্ধ আসতেছে, কারণ এই ছেচল্লিশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যে কাপড়টা তারা পরে, এটা হইল একটা সাইবেরিয়ান শীতপ্রধান দেশের কাপড়, যেখানে একটা শার্ট পরতে হয়, শার্টের উপরে আবার কোট পরতে হয়, সেই কোটের উপর আবার গাউন পরতে হয়, এই গাউনের কোনা দিয়ে আবার একটা কলার ব্যান্ড পরতে হয়, এই কলার ব্যান্ডের উপরে আবার একটা কাপড়ের তালি দিতে হয়। মানে সব মিলিয়ে একটা বিশ্রী আয়োজন আমাদের এই বিচার ব্যবস্থায় যেটা চলছে। তো সেই জায়গাতে আমরা মনে করছি যে বিচার বিভাগকে কিভাবে জনবান্ধব করা যায়, বিচার বিভাগকে কিভাবে মানুষের দোর গোড়ায় ফিরিয়ে নেওয়া যায়, কিভাবে বিচারটা যেন অবিচারের মাধ্যম না হয়। এর থেকে আর একটা বড় যেটা অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা হচ্ছে গত সতেরো বছরে আমরা দেখেছি, সেটা হচ্ছে যে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা, চাঁদাবাজি করা, জেলের ভিতরে ঢুকিয়ে রাখা, তারপরে অত্যাচার নির্যাতন করা, ডিবি অফিসে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা, সেগুলো আমরা দেখেছি। তো এগুলোর সমাধান কিভাবে হবে? এগুলো বারবার রাজনৈতিক দলগুলো থেকেও দাবি করা হচ্ছে যে এগুলোকে ইয়ে করে দেওয়া হোক, বাতিল করা হোক। তো সরকার কি সিম্পলি এইটা কি যে একটা মেসেজ ডিলিট করার মতো, যে আমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠালাম, আপনাকে এখন এডিট করে দেই অথবা ডিলিট করে দেই, ব্যাপারটা কি এরকম? রাষ্ট্র তো এভাবে করতে পারে না। তাহলে রাষ্ট্র এই যে ভোগান্তিগুলো আছে, সংকটগুলো আছে, এই সংকটগুলোকে সে কিভাবে অ্যাড্রেস করবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আমাদের চোদ্দ পনেরো দফার একটা প্রস্তাবনা আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে তুলে ধরছি। আমাদের প্রথম প্রস্তাবনা হচ্ছে যে নির্বাহী বিভাগের যে মাথা ব্যথা আছে, নাক গলানোর খাইসলত আছে বাংলাদেশের জুডিশিয়ারিতে, যেটা মাসদার হোসেন মামলার মধ্য দিয়ে দুই হাজার সাত আটে আলাদা করা হয়েছে, পৃথক করা হয়েছে কাগজপত্রে, কিন্তু এটা এখনও পুরোপুরি পৃথক হয়নি। তাহলে এই পৃথক হওয়ার জন্য একটা বড় জায়গা হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটা সাচিবিক দপ্তর দরকার, একটা সচিবালয়, একটা ফ্রেমওয়ার্ক দরকার, কাঠামো দরকার। একটা মন্ত্রণালয় যেভাবে কাজ করে তার যে একটা দপ্তর আছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের এই সাচিবিক কাঠামোর কোনো দপ্তর নাই। প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল অফিস সবাই বলেছেন যে সুপ্রিম কোর্টের একটা সাচিবিক অফিস দরকার, যেখানে টোটাল একটা মন্ত্রণালয়ের যে সেট আপ থাকে এই মন্ত্রণালয়ের সেট আপটা সেখানে থাকবে এবং যেখানে নির্বাহী বিভাগ কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না। এই সাচিবিক অফিসের অ্যাপয়েন্টমেন্ট, মনোনয়ন, ট্রান্সফার, প্রমোশন, বেতন, ভাতা নির্ধারণ সরকারের নির্বাহী বিভাগ করতে পারবে না, এটা সুপ্রিম কোর্ট করবে। এবং আমরা প্রস্তাব করেছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, অ্যাপেলেট ডিভিশন, হাইকোর্টের জাজ যাদেরকে মনে করেন তাদের নেতৃত্বে এই সাচিবিক বিভাগটা পরিচালিত হইতে হবে।
এরপরে দ্বিতীয় প্রস্তাব যেটা আমরা দিয়েছি সেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেলের যে অফিস আছে, আপনারা জানেন, সেখানে শত শত কর্মকর্তাকে আপনার বিভিন্ন সময় নিয়োগ দেওয়া হয়, বিশেষ করে যখন সরকার পরিবর্তন হয়। অথবা এখন আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে পিপি, এপিপি, জিপি এ ধরনের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, প্রসিকিউটরের অফিসে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়? কোনো সিস্টেম নাই, কোনো অফিস নাই। আপনি কি চাইলে এখন পুলিশের এসপি হইতে পারবেন? আমরা চাইলে কি এখন ডিসি হইতে পারবো? একটা সিস্টেম ডেভেলপ করতে হবে না যে কে অ্যাটর্নি জেনারেল হবে, কিভাবে হবে, এডিশনাল অ্যাটর্নি জেনারেলের যোগ্যতা কি, ডেপুটি অ্যাটর্নি জেনারেল কিভাবে হবে, অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল কিভাবে হবে, এই পুরো প্রসেস তো ফলো করতে হবে। এই ফলো করার মধ্য দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ডেভেলপ করতে হবে। আমরা একইভাবে দেখতে পাচ্ছি যে এই জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টগুলোর ব্যাপারে কোনো সিস্টেম বাংলাদেশে নাই। এর পুরোটা হয় হচ্ছে ব্যক্তিগত পরিচয়, দলীয় পরিচয়, তদবির, কে কাকে চেনে, কে কোথায় লেনদেন করছে, এগুলোর উপর ভিত্তি করে। আমাদের দাবি হচ্ছে এই প্রত্যেকটা জুডিশিয়ারি রিলেটেড অ্যাপয়েন্টমেন্টগুলোকে প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে, কারণ কাঠামো ছাড়া রাষ্ট্রের কোনো জায়গাতে কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগ হতে পারে না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের অধীনে এই সাচিবিক দপ্তর হতে পারে একটা বড় জায়গা যে এইখানে অ্যাপয়েন্টমেন্টগুলো কিভাবে হবে। তৃতীয়ত আমরা বলেছি, আপনারা জানেন যে বাংলাদেশে ফৌজদারি অপরাধ যখন হয়, এই ফৌজদারি অপরাধের মামলা করা, তদন্ত করা, কোর্টে সাক্ষ্য দেওয়ার অধিকাংশ কাজ করে হচ্ছে পুলিশ। এবং পুলিশ করবার কারণে যেটা হয়েছে, প্রত্যেকটা তদন্ত কাজ ডিলে হয়। পুলিশের যেহেতু ট্রান্সফার সিস্টেম আছে, মামলাটা যখন কোর্ট পর্যন্ত আসে ততদিন পর্যন্ত সেই পুলিশের কনস্টেবল অথবা এসআই অথবা তদন্ত কর্মকর্তা ওই থানায় থাকেন না, উনি অন্য জেলায় চলে যান। ওই জেলা থেকে ওনাকে এনে সাক্ষ্য দেওয়া যায় না বলে মামলার বিচার কার্য পরিচালিত হতে পারে না। তো এইটা আমরা বলছি যে এটা একটা ট্রান্সফার টাইম অথবা ওই তদন্ত কর্মকর্তার থাকার সময়ের মধ্যে এটা করতে হবে। এটাকে ওই সময়ের বাইরে গিয়ে করবার কোনো সুযোগ নাই, যাতে বিচার ডিলে হয়, বিলম্বিত হয়। এরপরে হচ্ছে জাজ হবার, বাংলাদেশে হাইকোর্টে অ্যাপেলেট ডিভিশনে আপনার জাজ কিভাবে অ্যাপয়েন্টেড হবে সুপ্রিম কোর্টের রায় আছে, কিন্তু আমাদের দেশের কোনো কাঠামো নাই। কিভাবে? যেমন এখন ধরেন অনেক জাজের ব্যাপারে কথা আসতেছে যাদেরকে অপসারণ করা দরকার, যারা ফ্যাসিবাদের দালালি করেছে, প্রচণ্ড ঘুষখোর জাজ হিসাবে পরিচিত, টাকা দিয়ে বিভিন্ন উকিল দিয়ে বিভিন্ন চেম্বারে রায় লিখে আনে, এরকম জাজও আছেন বাংলাদেশে, এরকম চেম্বারও আছেন। তাহলে জাজ কিভাবে অ্যাপয়েন্ট হবে? এই যে সত্তর আশি জন করাপ্ট ক্রিমিনাল ফ্যাসিস্টের দোসর জাজ আছে, তাদেরকে সরাবেন কিভাবে?
তাহলে জাজদেরকে সরাবার একটা রাষ্ট্রীয় প্রক্রিয়া থাকতে হবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যেটা ছিল চিফ জাস্টিসের অধীনে, এটা ফাংশন করে নাই, দলীয়করণ হয়ে গেছে। অতএব সেটাকে কি রিফর্ম করা যাবে, না বিকল্প সাচিবিক প্রক্রিয়াতে একটা কমিটি করতে হবে যারা এই অপসারণের দায়িত্ব নেবেন, এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট কমিশন হবে যেটার মধ্য দিয়ে হাইকোর্টে এবং অ্যাপেলেট ডিভিশনের জাজ নিয়োগ করা হবে। এখনও সিভি চালাচালি, তদবির, টাকা বাণিজ্য চলছে। ঢাকাতে এখন সুপ্রিম কোর্টে জাজের চাকরি থাকা এবং চাকরি দেওয়া নিয়ে কোটি কোটি টাকার বাণিজ্য করছে বিভিন্ন আইনজীবীরা, এটা আমরা জানি, কোটি কোটি টাকার বাণিজ্য করছে। অতএব একটা সিস্টেম ডেভেলপ না করলে নতুন করে মেধাবী, সৎ, যোগ্য এবং যিনি বিচারিক দায়িত্ব পালন করার মতো এমন মানুষকে আমরা জাজ হিসেবে পাবো না। এই জন্য আমরা দাবি করছি একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, প্রসেস ডেভেলপ করতে হবে। সেই প্রসেসটা সুপ্রিম কোর্টের সাচিবিক সিস্টেমের মধ্য দিয়ে হতে পারে। এরপরে হচ্ছে যে আমরা দাবি করছি যে মিথ্যা প্রচুর মামলা হয়েছে, আপনারা জানেন এক লক্ষ বত্রিশ হাজার রাজনৈতিক মামলা আছে সরকারি দলের পক্ষ থেকে যেগুলো করা হয়েছে গত আমলে। বিরোধী দলগুলো বারবার বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছে যে এগুলো বাতিল করতে হবে। আমরা মনে করি যে নির্বাহী আদেশে মামলা বাতিল করাটা ভালো অভ্যেস না। ইংল্যান্ডের একটা মডেলে আমরা এই জন্য প্রস্তাব করেছি ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন, যেগুলো মিথ্যা মানে জুলুম হয়েছে এমন ফৌজদারি মামলাগুলোকে পুনর্মূল্যায়ন করে সেখানে সিদ্ধান্ত নিতে হবে। এইরকম একটা কমিশন ফর্ম করতে হবে, সেইখানে প্রত্যেকটা মিথ্যা মামলাকে যাচাই বাছাই করে তারপরে বাতিল করতে হবে। কারণ সব জায়গাতেই সব লোক যে মিথ্যা মামলার আসামি হয়েছে সেটা নাও হতে পারে, কেউ কেউ আছে জেনুইনলি হয়তো সেই ধরনের ক্রাইমের সাথে যুক্ত ছিলেন। তাই এই মিথ্যা মামলাগুলোকে অ্যাড্রেস করবার জন্য আমরা জুডিশিয়াল একটা কমিটি ফর্ম করার জন্য বলছি, যেটা সুপ্রিম কোর্টের অধীনে হইতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা আইন সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে না। এই রিভিউ কমিশনটা সুপ্রিম কোর্টের অধীনে হইতে হবে। এরপরে হচ্ছে যে আমরা দাবি করছি যে আপনার বাংলাদেশে আপনারা জানেন যারা আইনে নতুন করে ডিগ্রি করেন ফ্রেশ, সে বিজিএস পরীক্ষা দিয়ে ইমিডিয়েটলি জাজ হয়ে যেতে পারে। তার সম্ভবত দুই তিন মাসের একটা ট্রেনিং আছে, এই ট্রেনিংটা করে সে পরে পরে এজলাসে বসে যায়। যে আইনের ছাত্রটা কোনোদিন প্র্যাকটিস করলো না, কোনোদিন কোর্টে গেল না, পক্ষে বিপক্ষে কোনো সাক্ষ্যকে প্রশ্ন করে নাই, কোনোদিন ক্লোজিং সাবমিশন করে নাই, একদিনের জন্য যিনি কোর্টে প্র্যাকটিস করেন নাই, তিনি সেই কোর্টের বিচারক কিভাবে হন? এটা একটা ভুল পদ্ধতি। এই পদ্ধতিতে জাজ অ্যাপয়েন্ট হইতে পারে না। এবং আমাদেরকে সারা দেশের অধস্তন আদালতের আইনজীবীরা এবং বিচারকরা বলেছেন যে জুনিয়র জাজরা প্রচুর ব্লান্ডার করে, ভুল রায় দেয়। এই ভুল রায় যেটা করে আপিলের সংখ্যা বাড়িয়ে দেয়, মামলার সংখ্যা বাড়িয়ে দেয়।
অতএব আমরা দাবি করছি ন্যূনতম পাঁচ বছরের প্র্যাকটিস এক্সপিরিয়েন্স না থাকলে কেউ বিজিএস পরীক্ষা দিয়ে বিচারক হতে পারবেন না, ন্যূনতম পাঁচ বছর। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে, প্রতিটা স্টেজে আলাদা অ্যাপয়েন্টমেন্ট হইতে পারে। পাঁচ বছরের ভিত্তিতে আপনি অ্যাসিস্ট্যান্ট জাজ করবেন, সাত বছরের অভিজ্ঞতা হইলে আপনি হয়তো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ করলেন, আপনি দশ বছরের অভিজ্ঞতা হইলে হয়তো জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ করলেন, পনেরো বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ করলেন, বিশ বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনি ডিস্ট্রিক্ট জাজ করলেন। এটা করা যেতে পারে। বয়সের কোনো সীমা থাকা জরুরি না। যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যিনি যে লেভেলের জাজ হওয়ার যোগ্য মনে করা হয় তিনি সেই লেভেলে আবেদন করে জাজ হতে পারবেন। এবং এই ধরনের প্র্যাকটিস আমরা ইংল্যান্ডে যারা প্র্যাকটিস করেছি, আমি করেছি, ব্যারিস্টার সানি করেছে, ব্যারিস্টার সুমন করেছে, ব্যারিস্টার জুবায়ের, আমরা সবাই দেখে আসছি যে এই এইটা একটা যোগ্য মানুষকে জাজ বানায়, যিনি কোর্টের আবহ জানেন, পরিবেশ জানেন, পক্ষে বিপক্ষের বাস্তবতাগুলো জানেন। অতএব এই প্রক্রিয়াতে বিজিএস পরীক্ষা অথবা অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ডেভেলপ করে মানে অধস্তন আদালতের জাজ তৈরি করতে হবে। এরপরে হচ্ছে যে পড়াশোনাতে একটা রদবদল দরকার। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, ল কলেজগুলোতে যে আইন পড়ানো হচ্ছে, আমরা মনে করছি এগুলো মান্দাতার আমলের সিলেবাস। অধিকাংশ পড়ানো পড়াশোনাগুলো হচ্ছে অপ্রয়োজনীয় এবং প্রয়োজন নাই। অতএব একটা এডুকেশন কমিটি দিয়ে আইন মন্ত্রণালয়ের অধিকার অধীনে হতে পারে, অথবা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে হতে পারে, অথবা সুপ্রিম কোর্টের অধীনে হতে পারে, যে এখানে কারিকুলামগুলোকে পুনর্মূল্যায়ন করা দরকার। এরপরে আপনারা দেখবেন যে আইনজীবী হবার একটা অন্তর্ভুক্তিমূলক একটা পরীক্ষার আয়োজন আছে। বড্ড জটিল একটা প্রসেস, অ্যাডভোকেট হওয়ার প্রসেস। আপনি নিম্ন আদালতে এমসিকিউ পরীক্ষা দিবেন, তার এক বছর পরে হচ্ছে পাশ করলে আপনি লিখিত পরীক্ষা দিবেন, তার আবার ছয় মাস পরে অথবা তিন মাস পরে আপনি ভাইবা দিবেন, তারপরে হচ্ছে আপনি আইনজীবী হবেন, এরপরে আবার দুই বছর আপনি অপেক্ষা করবেন হাইকোর্টের পরীক্ষা দেওয়ার জন্য, লিখিত পরীক্ষায় পাশ করলে আপনি ভাইবা দিবেন। মানে এই পুরো প্রসেস ফলো করতে করতে একজন মানুষের পাঁচ ছয় বছর লেগে যায়। তো যে ছেলেটা আপনার একটা গরিব মধ্যবিত্ত পরিবার থেকে এসছে, তার প্র্যাকটিসে ঢুকে উপার্জনক্ষম হতে যদি পাঁচ বছরের বেশি লেগে যায়, তাহলে এই ছেলেটা প্র্যাকটিসে সার্ভাইভ করবে কিভাবে? সে তো এখানে পারবে না। তো এরপরে দেখবেন যে বার অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হয়, এরপরে বার কাউন্সিলেরও মেম্বার হইতে হয়, যারা আমাদের রেগুলেটরি বডি। আবার প্রত্যেকটা জেলা বার এবং হচ্ছে আপনার সুপ্রিম কোর্ট বারের আলাদা আলাদা মেম্বারশিপ দরকার। সমিতি করবেন, কিন্তু সমিতি করাটাকে আপনি বাধ্যতামূলক করেছেন কেন? আপনারা জানেন যে ঢাকাতে বিভিন্ন জেলা সমিতি আছে, কুমিল্লা জেলা সমিতি আছে, যশোর জেলা সমিতি আছে। এখন ঢাকায় থাকার জন্য কি আমার শর্ত হচ্ছে আমাকে কুমিল্লা জেলা সমিতির সদস্য হতে হবে, বরিশাল জেলা সমিতির সদস্য হতে হবে? এটা হইতে পারে না। এবং ওকালত নামার একটা ফি আছে বাংলাদেশে, প্রত্যেকটা মামলায় দেখবেন নয়শো এক হাজার টাকা একজন মক্কেলকে ওকালত নামার ফি দিতে হয়, যেই টাকাটা হচ্ছে বার অ্যাসোসিয়েশনে যায়। তাহলে সমিতি করলাম আমরা পাঁচজনে মিলে, এই সমিতির টাকা দেয় হচ্ছে আমার মক্কেল।
এটা কিভাবে ন্যায্য হয়? এমনিতেই আমাদের মক্কেলরা গরিব মানুষ, তারা টাকা দিতে দিতে ক্লান্ত, গ্রাম থেকে আসেন, বাইরে থেকে আসেন, সফর করে আসেন, উকিলের সার্ভিস ভালো না, তারা বিভিন্ন কারণে অসন্তুষ্ট হন। এরপরে কেন এটা করতে হবে? এটা অন্যায়। তাই জন্য আমরা বলছি যে বাংলাদেশে আমাদের শুধুমাত্র বার কাউন্সিলের মেম্বারশিপটা সবার জন্য জরুরি, অ্যাসোসিয়েশনের মেম্বারশিপটা ভলান্টিয়ারিং করে দিতে হবে। ব্রিটেনেও আমরা দেখেছি একজন লয়ার অনেকগুলো অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে পারে, সে ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে পারে, সে কোম্পানি বার অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে পারে, ল্যান্ড রিলেটেড বার অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে পারে। এটা করে সে ওখানকার ভলান্টারি যতগুলো অ্যাসোসিয়েশনের মেম্বার হতে চায় সে হবে, কিন্তু তাকে বাধ্য করা যাবে না। এবং এর প্রত্যেকটা মেম্বারশিপ চাঁদা কিন্তু অনেক টাকা। এটা হয়তো অনেকের জন্য, আমাদের জন্য গায়ে লাগে না, দশ হাজার টাকা বছরের ফি। প্রথমবার হতে প্রায় বিশ পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিতে হয় প্রথমবার যদি কেউ কোনো জেলা বার অথবা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হয়। একটা জুনিয়র আইনজীবী যার মক্কেল, যার এখনও মক্কেল হয় নাই, যিনি দিন বেসিসে পাঁচশো টাকা, তিনশো টাকা, এক হাজার টাকা আয় আয় করেন, সেই উকিলটা কীভাবে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, তিরিশ হাজার টাকা দিয়ে বার অ্যাসোসিয়েশনের মেম্বার হবে? খুবই অন্যায্য একটা ব্যাপার। অতএব যে বডিগুলোর দায়িত্ব হচ্ছে ইনসাফ করা, মানুষকে বিচার দেওয়া, ন্যায্যতা প্রোভাইড করা, তিনি একটা অন্যায্য কাজ করছেন, তার প্রফেশনগুলো অন্যায্য।